বোকা নারী কখনোই সেই পুরুষকে ভালোবাসে না যেই পুরুষ তাকে তার জীবনের চাইতেও বেশি ভালোবাসে। বোকা নারী সেই পুরুষকে ভালোবাসে যেই পুরুষ তাকে মানসিক অশান্তি দিয়ে জীবনটা ছারখার করে ফেলে।
স্বামী যেমনই হোক, বাপ এবং ভাইদের তুলনায় লক্ষ গুণ ভালো হয়। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে এক দুই মাস বাপের বাড়িতে অথবা ভাইয়ের বাড়িতে সময় কাটিয়ে আসুন।
উত্তর দেওয়া আর প্রতিক্রিয়ার ভিতরে পার্থক্য বুঝতে হবে, কোনটা রিপ্লে আর কোনটা রিয়াকশন। কোনো কথা শোনার সাথে সাথে টুস করে রিয়াক্ট করেন, সাথে সাথে রেগে গেলেন এবং সাথে সাথে কিছু বলতেই হবে, রাগ দেখাইতেই হবে। এই সব জায়গায় হুট করে রেগে গিয়ে কিছু বলে ফেললে মনে রাখবেন আপনি কিন্তু সব জায়গায় হারবেন, সবাই আপনাকে অ্যাভয়েড করবে। সব জায়গায় রিয়াকশন নয়, উত্তর দেওয়া শিখতে হবে। কেউ কিছু বললে উত্তরটা খুবই স্মুথলি দিবেন, সফটলি বলবেন। নিজেকে কন্ট্রোল করার প্র্যাকটিস আপনাকে করতে হবে। এক সপ্তাহ দশটা জিনিসের জায়গায় পাঁচটা জিনিসের রাগ দেখাবেন। রাগ পুরোপুরি মুছে দেওয়া সম্ভব না, কারণ আমরা সাধারণ মানুষ, কিন্তু কন্ট্রোল করার প্র্যাকটিস যদি করেন তাহলে ইনশাল্লাহ রাগ কমতে পারে। হীরাকে যদি পরীক্ষা করতে হয় তাহলে অন্ধকারে করুন, কারণ রোদের আলোয় একটা কাচের টুকরাও চিকচিক করে। ঠিক তেমনি খারাপ সময়ে আপনার আপন মানুষ চিনুন, কারণ ভালো সময়ে শত্রু এসে হাত মিলায়।